আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের জন্য সুন্দর সুন্দর নতুন নতুন লিলেন প্রিন্টের কালেকশন দেখাবো। যারা লিলেন কাপড় নিতে চান তাদের জন্য এই ভিডিওটা একেবারে সুন্দর হবে। আর অনেকগুলো প্রিন্টের কালেকশন দেখাবো, বেস্ট কোয়ালিটির লিলেন অরিজিনাল চাইনিজ লিলেন কাপড় দেখাবো আপনাদেরকে। 3.25 হাত বহর। যারা যে প্রিন্টটা নিতে চান ওই প্রিন্টটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এটা হচ্ছে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বার দিলে আপনি খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। তো আজকে আমরা যে প্রিন্টগুলো আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ প্রত্যেকটা প্রিন্টই একেবারে নতুন, একেবারে আনকমন, খুবই সুন্দর। এই কাপড়টা একটু আলাদা, ব্যতিক্রম, কাপড়টা খুবই জোস একটা কাপড়। তো এগুলো গজ পড়বে 280 টাকা করে, 3.25 হাত বহর। যারা যেটাই নেবেন স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই এই মতো দিবেন। এগুলো নিতে পারবেন সারা বাংলাদেশের সব জায়গায়। যারা ঢাকার বাইরে নেবেন তারা 50% টাকা বিকাশ করতে হবে। আর আমরা যে কাপড়টা দেখাচ্ছি সেট মিলে আপনারা চাইলে সালোয়ার আর কামিজের জন্য নিতে পারেন, দেন আপনারা চাইলে আলাদা করেও নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। আল্লাহর রহমতে প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর। দেখেন এটার সাথেও আমরা সাথে সালোয়ারটা ম্যাচিং করে আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর হবে আজকের কাপড়গুলো। দেন আপনি চাইলে শুধু আলাদা করে একটা প্রিন্ট চাইলে একটা প্রিন্টও নিতে পারবেন। তো আজকে আপনাদেরকে আমরা অনেক সুন্দর কালেকশন দেখাবো। আল্লাহর রহমতে আপনাদেরকে আমরা সবসময় খুবই বেস্ট কোয়ালিটি কালেকশন দেখানোর চেষ্টা করি। আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল ঘুরলে বুঝতে পারবেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে আমরা সবসময় দেখাই। আপনারা আমাদের থেকে যে কোনো কাপড় চাইলে নিতে পারবেন। কোয়ালিটিফুল কাপড়, একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি যত ধরনের কাপড় আছে অরিজিনাল সব ধরনের কালেকশন আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। এগুলো 3.25 হাত বহর, এগুলো দিয়ে কামিজ, ম্যাক্সি সব কিছুই তৈরি করতে পারবেন। যারা কটসের জন্য নিতে চান তারা 4 গজ, 3.5 গজ, 4.5 গজ করে নিলেই হয়ে যাবে। যেগুলোর সাথে সালোয়ার আছে আমরা ওইগুলো সালোয়ারটা ম্যাচিং করে দিচ্ছি। আর যদি বাকিগুলোর সাথে আপনারা নিতে চান তাহলে এক কালার কাপড় সালোয়ার ম্যাচিং করে নিতে হবে। ওয়াও, আল্লাহর রহমতে এই প্রিন্টটা অনেক সুন্দর। এটা একটা আপনার কমলা অরেঞ্জ টাইপের একটা প্রিন্ট, খুবই সুন্দর। এটার সাথে আমরা এরকম সালোয়ারটা ম্যাচিং করে দিই, যদি ভালো লাগে নিন। দেখেন এই কালারটার মধ্যে দুইটা প্রিন্ট আছে, দোনোটা প্রিন্টই খুবই সুন্দর, খুবই জোস। তো আশা করি আপনাদের আজকের ভিডিওটা ভালো লাগতেছে। আর আজকের কাপড়গুলো খুবই সুন্দর, প্রত্যেকটা কালার প্রিন্ট অনেক সুন্দর। আর এই যে এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটা কিন্তু কটন ফ্যাব্রিক্স, আর বাকিগুলো সব লিলেন ফ্যাব্রিক্স। তো যারা যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে খুব সহজে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন। এগুলো সব লিলেন ফ্যাব্রিক্স, 280 টাকা গজ, 3.25 হাত বহর।